সালামু আলাইকুম। আমরা গত ভিডিওতে বলছিলাম স্কাবিস স্কাবিস কি, কেন হয়, কিভাবে প্রতিরোধ করা যায় এবং এটার পুরা প্যাথোলজিক্যাল ধারণা দিয়ে দিয়েছি। আজকে আমরা বলবো চিকিৎসা নিয়ে। চিকিৎসার ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথি, আমি একজন homeopathy doctor, doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, B H M S Rokeya Islam homeopathy medical college, উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত, গর্ভ গর্ভবতী মায়ের পরিচর্যা। তো আমরা আজকে চিকিৎসা নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে চিকিৎসার ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথিক চিকিৎসাটা বলবো। এই হোমিওপ্যাথিক চিকিৎসার জন্য আমরা চিকিৎসার ক্ষেত্রে আমাদের যে বিষয়গুলো দেখতে হয় সেটা হচ্ছে একটা লক্ষণের আমরা ছয়টা ক্যারেক্টারিস্টিক্স দেখি। এই ছয়টা ক্যারেক্টারিস্টিক্সের ভিত্তিতে আমাদের লক্ষণগুলোকে মূল্যায়ন করা হয় এবং চিকিৎসা করা হয়। তো এই ছয়টা ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে আমরা প্রথম যে ব্যাপারটা দেখি সেটা হচ্ছে কারণ, কি কারণে এই চর্মরোগটা হয়েছে। দ্বিতীয় হচ্ছে মডালিটিস, অর্থাৎ হ্রাস বৃদ্ধি, কখন বাড়ে কখন কমে, কিভাবে বাড়ে কিভাবে কমে, এই ব্যাপারগুলা। তৃতীয় রকম হচ্ছে অনুভূতি, এই চুলকানিতে কি অনুভূতি হয়, কেমন হয়, কি ধরনের চুলকানি হয়। এরপরে আমরা দেখি কাতরতা, এই যে যেই রোগী যার মধ্যে এই সমস্যাটা আসছে সে কোন কোন মৌসুম, কোন তাপ তাকে সে ভালো বোধ করে, কোন তাপটাকে সে অসহ্য বোধ করে। এরপরে আমরা দেখি এর সাথে অন্য কোনো সমস্যা আছে কিনা। এই তিনটা মৌলিক এই তিনটা মৌলিক বৈশিষ্ট্যের ভিত্তিতে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা হয় এবং এই বৈশিষ্ট্যের ভিত্তিতে আমরা আমাদের এই চিকিৎসার আলোচনাটাকে বর্ণনা করব। তো আজকে আমরা বলবো মডালিটি, অর্থাৎ হ্রাস বৃদ্ধি হিসাবে। হ্রাস বৃদ্ধি হিসাবে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে যদি অতি শীতে এবং অতি গ্রীষ্মে কারোর চুলকানি হয়, খুব শীত পড়লে বা খুব খুব গরম পড়লে যাদের চুলকানি হয় বা খুব গরম পড়লে যাদের স্কাবিস হয়, তাদের জন্য আমরা অ্যান্টিম ক্রুড মেডিসিনটার কথা চিন্তা করি, অ্যান্টিম ক্রুড। এরপরে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে শীতকাতর রোগী, শীতের প্রথমেই যাদের খোসপাচড়া শুরু হয়, মানে শীতের প্রথমেই যাদের এই অ্যালার্জিক রিয়েকশনটা শুরু হয় বা স্কাবিস হয়, তাদের জন্য আমরা সরিনামের কথা চিন্তা করি। এরপর আমরা দেখি যাদের এই শীতে আমরা যেই ব্যাপারটা বলতেছিলাম যে এই স্কাবিসের বিভিন্ন রকম হইতে পারে, কারোর কারো হয় যে চিপা চুপায়, যেমন হাতের পা চিপা, রানের চিপা, এরকম চিপায় হয়। তো এরকম আমরা দেখি যদি কারোর এই খোস পাছড়ার মধ্যে দেখা যায় যে শীতকালে তাদের হাত পা ফাটে, জ্বালা করে এবং সারা বছর ব্যাপী পায়ে দুর্গন্ধ থাকে, এরকম রোগীর যদি এই স্কাবিসের সমস্যাটা আসে তখন আমরা এদের জন্য সরিনামের কথা চিন্তা করব। সরিনামে আমরা আরও দেখি যে যাদের শীতকালে শরীর মাছের আইসের মতো দেখা যায় এবং গ্রীষ্মকালে এই ব্যাপারটা চলে যায়, তাদের জন্য আমরা সরিনামের কথা চিন্তা করি।
এরপর আমরা দেখি ঠান্ডায় যাদের চুলকানি উপশম হয়, ঠান্ডায় চুলকানি উপশম হইলে আমরা এদের জন্য অ্যাসিড ফ্লোরের কথা চিন্তা করবো। অর্থাৎ স্কাবিসের রোগী তার চুলকানি চুলকানি কিন্তু যখন ঠান্ডা লাগায় তার স্কাবিসটা স্কাবিসের চুলকানিটা তার উপশম লাগে, তখন আমরা অ্যাসিড ফ্লোরের কথা চিন্তা করব। এরপর আমরা দেখি শীতকালে কান ও নাকের পাতা যাদের ফেটে যায়, কান এবং নাকের পাতা যাদের ফেটে যায় শীতকালে, তাদের জন্য আমরা ট্যারেন্টুলা হিসপেনিকার কথা চিন্তা করব। এরপর আমরা দেখি, আমরা এতক্ষণ শীতের কথা বললাম, এবং বর্ষা, বর্ষার মধ্যে যাদের বর্ষায় এই এই অ্যালার্জিক রিয়াকশনটা আসে বা স্কাবিস আসে, এদের জন্য আমরা ডালকামারার কথা চিন্তা করব। বর্ষায় যদি এই একজিমা এই স্কাবিস আসে বা অ্যালার্জিক রিয়াকশন আসে, তখন আমরা এই বর্ষাকালের এই চর্মরোগের জন্য মার্কুরিয়াস সলিউবলাস এবং ন্যাট্রাম সালফের কথা চিন্তা করব। কিন্তু ডালকামারা চিন্তা করব যখন আমরা দেখি এটা গ্রীষ্মে ভালো হয়ে যায়, বর্ষায় আসছে কিন্তু গ্রীষ্মে ভালো হয়ে গেছে, তখন আমরা ডালকামারার কথা চিন্তা করব। এরপর আমরা দেখি গ্রীষ্মকালে দেখা দেয়, শীতকালে ভালো হয়ে যায়, এরকম রোগীদের যারা গরম অসহ্য তাদের জন্য আমরা কেলিবাইক্রোম মেডিসিনটার কথা চিন্তা করি, কেলিবাইক্রোম। এরপরে আমরা দেখি যাদের পায়ে ফড়িংয়ের মতো, যে ফড়িং চর্মরোগ বলে যেটাকে, ফড়িং চর্মরোগ, এর পায়ে ফড়িং চর্মরোগ যাদের আসে এদের জন্য আমরা সিপিয়া মেডিসিনটার কথা চিন্তা করি। কিন্তু আমরা দেখি যে এই সিপিয়া মেডিসিনটা পূর্ণাঙ্গ আরোগ্য করে না, আমাদেরকে শেষে পূর্ণাঙ্গ আরোগ্যের জন্য সোরিনাম মেডিসিনটাও প্রয়োগ করতে হয়। এরপরে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে গ্রীষ্মকালে গামাসির মতো যাদের উদ্বেগ হয় এবং চুলকালে খোলস উঠে এবং রস পড়ে, অনেক সময় এখান থেকে রস ঝরতে থাকে, এরকম ব্যাপার হইলে গ্রীষ্মকালে গামাসির মতো উদ্বেগ থেকে রস পড়লে তখন আমরা এদের জন্য হিপাস সালফার মেডিসিনটার কথা চিন্তা করি, হাইগ্রোফোলিয়া স্পেলোনা মেডিসিনটার কথা চিন্তা করি। এরপর আমরা বলবো দিনের গরমে যাদের চুলকানি খুব ভালো ভালো রকম চুলকানি হয়, কিন্তু এই চুলকানি দিনের দিনের গরমে যাদের চুলকানি ভালো রকম চুলকানি হচ্ছে, যাদের চুলকানি হয় এবং চুলকানিটা চুলকাইলে এদের ভালো লাগে, এরকম হইলে ক্যালকেরিয়া ফ্লোর বল ক্যালকেরিয়া ফ্লোরের কথা চিন্তা করবো। কিন্তু যদি এমন হয় যে দিনের বেলায় চুলকানি কিন্তু চুলকাইলে তার ভালো লাগে না, ভালো লাগে না হলে আমরা চুলকাইলে খারাপ লাগে, চুলকাইতে গেলে খারাপ লাগে, এই খারাপ লাগলে আমরা সাইলেশিয়া মেডিসিনটার কথা চিন্তা করব। আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, আমরা পরবর্তী ভিডিওতে আমাদের মডালিটিস নিয়ে পরবর্তী ভিডিও করব। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সালাম আলাইকুম রহমতুল্লাহ।